দেখো, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, তাই না হাফিজুর? দুনিয়াটা ক্ষণস্থায়ী একটা জায়গা। আমাদের স্থায়ী জায়গা কোনটা? Akhirat.
Akhirat.
মানে এই দুনিয়াতে আমরা অল্প একটু সময়ের জন্য আসছি, আর আমাদের গন্তব্য স্থল হচ্ছে Akhirat.
Akhirat.
এখন আমরা গন্তব্য স্থলে যেটা নিয়ে যাব, যে জিনিসটা নিয়ে যাব সেটা কি?
আমল।
আমল। আর ওইটাই হচ্ছে আমার। মানে আমি আমার গন্তব্য স্থলে কি নিয়ে যাচ্ছি?
আমল।
আমল নিয়ে যাচ্ছি। তাহলে ওই আমলটাই কি? আমার। তো এখন এই দুনিয়াতে এই যে দেখো টাকা পয়সা, তোমার কি বলা যায়, জায়গা জমি, অর্থ সম্পদ যা কিছু আছে, কোনো কিছু কিন্তু আমরা নিয়ে যেতে পারতেছি না, পারতেছি কি না? তো এখন আমাদের গন্তব্যস্থল, সেখানে আমরা যা নিয়ে যাব সেই জিনিসটাই হচ্ছে আমার। ওখানে যাবে একমাত্র কি? আমার আমল।
জি।
তাহলে আমলটাই হচ্ছে আমার। আর বাকি যা কিছু আছে সবকিছু কি? এগুলো আমাদের একটা মানে কি বলা যায়, মিথ্যা দাবি। আমরা একটা মিথ্যা দাবি করতেছি যে এটা আমার, আমার, হ্যাঁ, কিন্তু আসলে মূলত আমার নয়।
আমার না।
আমার হচ্ছে কোনটা? একমাত্র হচ্ছে আমল। কারণ আমার যে গন্তব্যস্থল সেখানে শুধুমাত্র আমার আমলে নিয়ে যেতে পারবো, অন্য কোনো কিছু আমি নিয়ে যেতে
জি।
পারবো না।
পারবো না। বুঝছো কিনা? তাহলে এই টাকাটা আমার নয়।
জি।
কেন নয়? কারণ এই টাকাটা কি দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে।
জি।
জি।
তখন দান করবো।
আচ্ছা, তোমাদেরকে আমি বলি, দুনিয়ার কোনো কিছু কি অবশিষ্ট থাকবে?
জি না।
না।
সবকিছু কি ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
আমরা জানি কিয়ামত হবে এবং সবকিছুই ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
তাহলে এই টাকা কি থাকবে?
জি না।
না।
এই টাকাও তো ধ্বংস হয়ে যাবে।
জি।
যখন এটা আমি দান করব, দান করলে কি সেটা আমার আমলনামায় যখন আমি আল্লাহ রাস্তায় ব্যয় করব, আমার অর্থটাকে যখন আমি আল্লাহ রাস্তায় ব্যয় করব, তখন কি সেটা আমার আমলনামায়,
জমা হবে। জমা হবে।
লেখা হবে।
তার মানে কি আমার থেকে গেল, সেটা তো আর ধ্বংস হচ্ছে না।
জি। না।
আর যদি আমি আমলনামায় যদি মানে আমি যদি আল্লাহ রাস্তায় দান না করি, আল্লাহ রাস্তায় যদি ব্যয় না করি, তাহলে কি এটা মানে একটা সময়
জি।
ধ্বংস হবে।
ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে। তার মানে এটা আমরা থাকলো, যদি আল্লাহ রাস্তায় ব্যয় করি তাহলে থাকবে,
না।
থাকবে। জি।
আর যদি আল্লাহ রাস্তায় ব্যয় না করি তাহলে
থাকবে না।
থাকবে না।
মাশাআল্লাহ। দেখ, তোমরা অনেকটাই বুঝতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। তোমাদের সঙ্গে অনেকেই হয়তো আমাদের এই কথাগুলো শুনতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।